আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সমস্ত বন্ধুরা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মধ্যে ভালো আছি। আমি আপনাদেরকে আজকে আরেকটি তদবির দিব, খুব প্রয়োজনীয় তদবির। যদি আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহ শতভাগ কাজ হবে। তদবিরটি হচ্ছে আপনার আমার ফ্যামিলিগত প্রয়োজন একান্ত। তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ইনসেটে দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন এবং আমল করবেন এবং শিখবেন, ভবিষ্যৎ কাজে আসবে ইনশাল্লাহ। যদি আপনি আমলকারী লোক হন ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে। তবে আমি আপনাদেরকে তাবিজটি দেওয়ার আগে একটু অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন। আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি বলি শুনুন। তদবিরটি হচ্ছে, অনেক ভাই বিবাহ শাদী করেছেন, নতুন অথবা পুরাতন যাই হোক, স্ত্রীকে বাড়ি রেখে আপনি চাকরি বাকরিতে গেছেন অথবা দেশ বিদেশে অনেক চাকরিতে মানুষ কাজ কাম অনেক দূরে যায়, আসার পরে দেখলেন যে আপনার স্ত্রী বাড়িতে নেই, অথবা যাওয়ার পরে বাড়ি থেকে আপনার চলে গেছে আপনাকে না জেনে না বলে। আপনি এই স্ত্রীকে নিয়ে কীভাবে ঘর করবেন, এটা সাত পাঁচ চিন্তা চলে আসে। তখন আপনি ডাক্তার কবিরাজ ইত্যাদি হুজুর বহুত জনের কাছে যান, আমির লোকের কাছে যান যে আপনি কীভাবে থেকে পরিত্রাণ পেতে পারেন। তাই আর কোথাও যাওয়া লাগবে না, যদি আপনি নিজে আমলকারী হন ইনশাল্লাহ আপনি একশো পার্সেন্ট কাজ আপনাকে আল্লাহ পাক দিবে কালামুল্লাহ শরীফের বরকতে। তা আমি আপনাদেরকে বলবো যে আপনি নিজে আমল করুন, নিজে মুসলমান যদি হন একশো পার্সেন্ট মুসলমানের ভাবে চলবেন, মুসলমানের আদেশ নিষেধগুলো মেনে চলবেন ইনশাল্লাহ। আপনি নিজে আমল করলে নিজে তাবিজ লিখতে পারবেন, নিজে শিখতে পারবেন এবং মানুষকে দিতে সক্ষম হবেন যদি আপনি আমলকারী হন। হালাল খাবারটা শুধু মুসলমানদের জন্য জায়েজ, হারাম খাবারটা মানুষ মুসলমানদের জন্য জায়েজ নয়। শুধু এটুকু যদি আপনি বেঁচে চলেন ইনশাল্লাহ আপনি সাকসেস। পাঁচ ওয়াক্ত নামাজ সম্ভব হলে জামাতের সাথে পড়তে হবে এবং স্ত্রী থাকলে পর্দায় রাখতে হবে। বেপর্দা স্ত্রী দিয়ে অনেক ক্ষতি আছে মুসলমানদের সংসারে। তাই আমি অত হাদিস কোরআন বা আপনার ওই ফতোয়া দেব না, কারণ হচ্ছে ওগুলো আমার মতন মানুষের মুখে মানায় না। ওগুলো আলেম ওলামা আছেন, মুফতিরা আছেন, ওনারা দেবেন। আমি যতটুকু জানি তাতে কিছু আপনাদেরকে দিলাম। তাই বলছি যে তাবিজটি হচ্ছে যে আপনার একটি কোরআন আয়াত, এই আয়াতটি আপনি পড়বেন আউযুবিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম সহ পড়ে প্রথমে আয়াতটি একবার পড়বেন। বাজারের থেকে মিশ্রি কিনে নেবেন। এই মিশ্রি যতটুকু আপনার প্রয়োজন স্ত্রীকে খাওয়াইতে সক্ষম হন ঠিক ততটুকু মিশ্রি আনবেন। এই মিশ্রি এনে এই মিশ্রির উপরে ওই আয়াতটি পড়বেন, একবার ফুঁক দিবেন।
আরেকবার পড়বেন, আরেকবার ফুঁক দেবেন, আরেকবার পড়বেন, আরেকবার ফুঁক দিবেন। এইভাবে আপনি সাতবার পড়বেন, সাতটা ফুঁক দেবেন, কিন্তু প্রত্যেকবার পড়ার আগে আপনাকে বিসমিল্লাহ সহকারে পড়তে হবে। বিসমিল্লাহ সহকারে পড়ে আপনি প্রত্যেকবার একটি করে ফু দেবেন, কিন্তু ফুটি কিন্তু খুব জোরে দিতে হবে। অনেকে আছে কৃপণতা ফু দেবে, তা তো কৃপণতা করে, কৃপণতা ফু দিলে কিন্তু আপনার তদবিরে কাজ হবে না। তা আমি আপনাদেরকে বললাম, কেউ মাইন্ড করবেন না, কেউ খারাপ মনে করবেন না। ক্লিয়ার কথা আমি বলি, আমি ওই বাধা কথা বলি না। আমার কাছে কথা হচ্ছে আপনাকে আমি একটা জিনিস দিলাম, তাতে আপনার উপকার না হয় আর যদি ক্লিয়ার না বলে, তাহলে তো এটা আপনাকে দেওয়ার আপনার সাথে নকেশা করা আমার কাছে সমান মনে হয়। আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার ইনসেটে আপনাকে তাবিজটি দিয়ে দিচ্ছি, আর কোরআন একটি দিয়ে দিচ্ছি। আপনি ঠিক যে কাজে আমি বলবো সেই কাজে আমল করুন, ইনশাআল্লাহ শতভাগ কাজ পাবেন। অবশ্য অবহেলা করবেন না, কারণ এটা কিন্তু কোরআনের আয়াত। অবশ্যই কোরআনের যেন অবমাননা না হয়, এটা আপনাকে মাথায় অবশ্যই রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। ইনসেটে আপনাকে আমি তদবিরটি দেখিয়ে দিচ্ছি। যে স্ত্রী স্বামীর বাড়ি হতে পলায়ন করে তাহার তা তদবির দেখুন। নিম্নলিখিত আয়াত সাতবার পড়িয়া মিশ্রিত ফুঁক দিয়া স্ত্রীকে খাওয়াইবে। আয়াতটি দেখুন, আমি আপনাদেরকে বড় করে দেখাচ্ছি। আয়াতটি এই ঠিক এইভাবে পড়বেন, পড়ে মুখস্থ করবেন। এই মোটা দশ মিনিটের কাজ, এ মুখস্থ করে ইনশাল্লাহ আয়াতটি আপনি সক্ষম, মাত্র দশ মিনিটের ভিতরে আপনার মুখস্থ হয়ে যাবে। পড়ুন এবং প্রত্যেকবার বিসমিল্লাহ সহকারে ফুঁক দিবেন, ফুঁক দিবেন, আর এভাবে সাতবার ফুঁক দেবেন, ইনশাল্লাহ খাওয়াবেন। যে কোনো কায়দায় আপনার সুযোগ মতো খাওয়া দেবেন, ইনশাল্লাহ কাজ হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।